ও ভাই হাদিস শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha. ও ভাই
কোরআন শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha.
যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা।
যেটাই শিখবে কোরআন শিখবে হাদিস, সেটাই তো প্রত্যাশা। Darul Quran Hafizia Qawmi Madrasha. ও ভাই হাদিস শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha.
এই এলাকার মানুষ যারা বড়ই সৌভাগ্যবান তারা,
রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। গাজীপুরের ভাই বোনেরা বড়ই সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা।
শরীফপুরের ভাই বোনেরা বড়ই সৌভাগ্যবান তারা,
রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা।
রাত্রি দিনে শুধু শুনে কোরআনেরই ভাষা।
ও ভাই রাত্রি দিনে শুধুই শুনে জান্নাতেরই ভাষা। Darul Quran Hafizia Qawmi Madrasha. ও ভাই হাদিস শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha.
এই মাদ্রাসার আস্তার নাম হাফেজ মুস্তাকিম সাহেব।
ছাত্র উস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম। এই মাদ্রাসার আস্তার নাম হাফেজ মুস্তাকিম সাহেব। ছাত্র উস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম।
দিনের তরে
কুরবান করে নিজের যত আশা। ও ভাই দিনের তরে কুরবান করে নিজের যত আশা। Darul Quran Hafizia Qawmi Madrasha. ও ভাই হাদিস শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha.
ও ভাই
কোরআন শিখার ভাষা Darul Quran Hafizia Qawmi Madrasha. Darul Quran Hafizia Qawmi Madrasha. Darul Quran Hafizia Qawmi Madrasha.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।